আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। এই তো কিছুদিন যাবৎ ছোটো বোন আম্মুকে বলেছিল যে আম্মু চলো একটু কোথাও থেকে আমরা সবাই মিলে ঘুরে আসি। তো আম্মু তো এখন একটু অনেক সময় অসুস্থও থাকে, এই জন্য আম্মু তো আমার একটা বাসা থেকে এখন দরকার ছাড়া বেরও হয় না। তো আম্মু বলছে যাও তোমরা দুই বোন গিয়ে ঘুরে আসো। তো আমরা অ্যাকচুয়ালি কোথাও গেলে আম্মুকে সাথে নিয়ে যাই, আর ছোটোবেলা থেকে আম্মু আমাদের কোথাও গেলে সাথে করে নিয়ে যায়। তো আমি আর আমার ছোটো বোন একটু ঘুরে আসলাম। অ্যাকচুয়ালি এই পার্কটা হচ্ছে কি গুলিস্তানে। তো আমরা যে টাইমে গিয়েছিলাম ওই টাইমে এতটা মানুষ ছিল না, খুব অল্প সংখ্যক মানুষ ছিল, আসর নামাজের আগে তো এই জন্য। অ্যাকচুয়ালি এই পার্ক আসর নামাজের পর থেকে অনেক মানুষ হয়, কিন্তু আমরা যে টাইমে গিয়েছিলাম একটু আসর নামাজের আগে তো এই জন্য খুব সংখ্যক মানুষ মানে কম সংখ্যক মানুষ ছিল। ভিতরের পার্কটা মোটামুটি সুন্দরই ছিল, এতটা খারাপও ছিল না। বিভিন্ন রাইডস আছে, তারপর আবার লেক আছে, ভালোই লাগলো। তো আমার ছোটো বোন আবার বলছিল যে আপু আরেকদিন ঘুরে আসবো। আর অ্যাকচুয়ালি এই পার্কটাতে আমরা ফর the first time গিয়েছি, এই পার্ক আমাদের কখনো যাওয়া হয়নি। পার্কটা হচ্ছে কি গুলিস্তান মতিউর পার্ক, ভালোই লাগলো। তো দুই বোন একটু ঘোরাঘুরি করলাম, তারপর চলে এসেছি, বেশিক্ষণ আর থাকিনি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্টস বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটাতে ছোট্ট একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো ভালোই লাগলো। তারপর একটু রেস্টুরেন্ট থেকে ছোটো বোন চিকেন ফ্রাই খাবে, তো খাওয়া দাওয়া করে বাসায় চলে এসেছি। এই তো, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।